দু হাজার পঁচিশ তো একদমই শেষ, দু হাজার ছাব্বিশে শুরু।
হুম,
তো দু হাজার ছাব্বিশে দাঁড়িয়ে অনেক ভাই বোনেরা বা অনেক দাদা দিদিরা আছো যারা ভাবছো কি এমন বিজনেস করব, এবং বিজনেসটা অবশ্যই ইউনিক হতে হবে যে তোমার পাড়ায় তুমিই থাকবে প্রথম।
আচ্ছা,
তো কি এমন বিজনেস, সেটা হচ্ছে rubber band. Rubber band তো আমরা প্রত্যেকেই জানি, প্রত্যেকের দৈনন্দিন জীবনে বই খাতা বলো, মিষ্টির দোকান বলো, বিরিয়ানির দোকান বলো, মুদিখানা দোকান বলো, প্রত্যেকের প্রত্যেক দিন লাগে ম্যান্ডেটরি। তো যেখানে rubber band লাগে না।
মানে এমন কোনো দোকান নেই যেখানে rubber band পাওয়া যায়।
আর rubber band এমন একটা জিনিস যেটা হচ্ছে এখনো পর্যন্ত আমাদের ওয়েস্ট বেঙ্গলের বুকে দাঁড়িয়ে মেশিনারি বলো, মেশিন বলো অনেকটাই কম আছে, বা এই বিজনেসটা এখনো অনেক জায়গায় শুরু হয়ে পারেনি।
হুম,
আপনি আপনার পাড়ায় প্রথম হবেন যে এই বিজনেসটা করবেন, এবং এটা একটা ইউনিক বিজনেস। তো এই ইউনিক বিজনেসটা যে মেশিনের দ্বারা হবে বা যে মেশিনটা নিয়ে আপনারা কাজ করবেন সেটা সর্বোপরি শুধু বালাজি মেশিনারিতেই পাওয়া সম্ভব, আর অন্য কোনো কোম্পানিতে নয়।
আচ্ছা আচ্ছা,
তো এটা বালাজি মেশিনারিতে কিভাবে পাবেন, কিভাবে কাজ করবেন, চলুন পুরো ভিডিওটা আমরা স্কিপ না করে দেখতে থাকি, ভিডিওটা বিস্তারিত জানতে পারব। এইটা হচ্ছে আমাদের Manufacturing ইউনিট। এখানে একটা মেশিন এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, আর এখানে একটা মেশিন কমপ্লিট হয়ে সুন্দরভাবে প্যাকিং হয়ে গেছে। এগুলোই আমাদের সরাসরি যায় গোডাউনে। সেই rubber band machine স্যার, এবং এটা হচ্ছে rubber band machine এবং এটা হচ্ছে র মেটেরিয়ালস।
হুম, আচ্ছা,
আপনারা তো সবাই জানেন যে যে কোনো বিজনেস করতে গেলে মেন হচ্ছে র মেটেরিয়ালস। র মেটেরিয়ালস কি হয়, অনেক কোম্পানি আছে মেশিনটা সেল করে দেয়, সেল করার পর র মেটেরিয়ালস এর কিন্তু ফোন করবেন, ফোনটাও তুলবে না। কিন্তু বালাজি মেশিনারি থেকে শুধু মেশিন পাবেন তাই নয়, বালাজি মেশিনারিতে আপনার বারো মাস র মেটেরিয়ালস পাবেন, বাজার চলতি দামের থেকে কমে পাবেন, এবং এই র মেটেরিয়ালস থেকে যে প্রোডাকশন গুলো বেরাবে সেই প্রোডাকশন গুলো যে কোথায় কিভাবে সেল করবেন, কাদেরকে সেল করবেন, সেটা সম্পূর্ণ আপনাকে সাহায্য করে দেবে।
মানে এই প্রোডাক্ট সেলিং এর জন্য আপনারা সাহায্য করেন।
প্রোডাক্ট সেলিং এর জন্য আমরা পুরো সাহায্য করে দেবো।
আচ্ছা, তো ম্যাডাম অনেকের ধারণা থাকে যে এই রাবার ব্যান্ডের র মেটেরিয়ালস পাওয়া যাবে না, তো সেক্ষেত্রে আপনারা কি সারা বছর এটা দিতে পারবেন?
আচ্ছা, একদম আপনারা আমাদের কাছে বারো মাস কাঁচামাল পাবেন এবং অনেকটাই কম রেটে পাবেন বাজার চলতি দামের থেকে। এই সেই র মেটেরিয়ালস আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে লাইলন, এটা হচ্ছে ডিসি।
আচ্ছা
র মেটেরিয়ালস এর অনেক ভাগ থাকে ডিসি, লাইলন, অনেক কোয়ালিটি আছে, এবং পার কোয়ালিটিতে কিরকম কি ইনকাম, পার কোয়ালিটিতে কিরকম প্রফিট করতে পারবেন, পুরো বিস্তারিত জানতে হলে একবার আমাদের অফিসে ভিজিট করতে হবে।
আচ্ছা, এরও অনেক কোয়ালিটি আছে।
এবং এই rubber band machine নিয়ে আপনারা যারা এখনো ভাবছেন আমি চাকরি পাইনি চাকরি পাইনি করে এত চিন্তা, একদম চিন্তা করবেন না, এই বিজনেসটা করুন। আপনাকে আমি আবারও বলছি, এই বিজনেসটা আপনি আপনার জায়গা দাঁড়িয়ে আপনার পাড়া থেকে একদম নিজে হচ্ছে নতুন, এটা একটা ইউনিক বিজনেস। বন্ধুরা, আপনাদের আমি শুধু মুখেই বলছি তাই নয়, আমরা পুরো বাস্তবে আপনাদের র মেটেরিয়ালস দেখাচ্ছি। এই যে এখানে দেখছেন বস্তায় বস্তায় র মেটেরিয়ালস বিভিন্ন সাইজের আছে, এক ইঞ্চি, দেড় ইঞ্চি, যারা একটু মোটা ধরনের খুঁজতে চাইছেন মোটা, বিভিন্ন। এই র মেটেরিয়ালস গুলো কিভাবে কাটিং করবেন, কি পরিমাণে কি আপনারা সিলিকন মেশাবেন, সমস্ত রেশিও গুলো আমাদের এখান থেকে ইনস্টল দাদারা গিয়ে আপনাদেরকে প্রপার ভাবে বুঝিয়ে বলে দেবে।
তো আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা বারবারই বলছি র মেটেরিয়ালস এর সম্ভার, এটা আমরা শুধু মুখে বলছি তাই নয়, আপনারা দেখুন বাস্তবে নিজের চোখে দেখুন, প্রচুর মেশিনারি কোম্পানি আছে যেখান থেকে আপনি মেশিনটা পাবেন, কিন্তু র মেটেরিয়ালস আপনি ফোন করবেন ফোনটাও তুলবে না স্যার। তো বারবারই বলছি আপনার টাকা আপনি যে ইনভেস্ট করবেন কোথায় করবেন চোখ কান খোলা রেখে ইনভেস্ট করবেন, পুরো র মেটেরিয়ালস এর সবগুলো আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, একদম নিঃসন্দেহে মনে থাকবে।
পুরো র মেটেরিয়ালস যেমন চাইবে সব ধরনেরই আছে। এই মেশিনের দ্বারা কি কি বানানো সম্ভব যদি বলেন একটু।
দেখুন এই রাবার ব্যান্ড মেশিনে শুধুমাত্র যে এই যে এই ধরনের যে রাবারগুলো হবে তাই নয়, এই মেশিনে আপনি আমরা যে চুলে ইউজ করি না মেয়েরা, সেই চুলের র মেটেরিয়ালস গুলো দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
দেখুন একদম কাছ থেকে দেখলে বুঝতে পারবেন দিদি ভাইরা, আমরা চুলে এই ধরনের গার্ডার গুলো ইউজ করি। তো এই গার্ডার গুলো আপনি এই মেশিনেই কাটতে পারবেন, বা আমাদের চুলে যে খোপা করতে ফরচুলা গার্ডার গুলো সেই গার্ডারও করতে পারবেন। এছাড়া যারা মনে করছেন যে ফলের পেটিতে দেখবেন ফল আসে কাগজের কুচি কুচি করা থাকে, সেই কাগজের কুচি কুচি গুলো আপনি এই একই মেশিনে করতে পারবেন।
আচ্ছা,
তাহলে বুঝতেই পারছেন তো দর্শক বন্ধুরা, একটা মেশিন নেবেন আপনি সাত ধরনের বিজনেস করতে পারবেন। সাত ধরনের বিজনেস বলতে রাবার ব্যান্ডেরই বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, ফলের পেপার কুচি আছে, বিভিন্ন ধরনের বিজনেস করতে পারবেন একটা মেশিনেই সম্ভব।
এই একটা মেশিনে ব্যবসায় লাভ কেমন কি আছে?
দেখুন আমাদের কথা না, আমাদের এখান থেকে যারা মেশিন নিয়ে গেছে তারা প্রত্যেকেই আমাদেরকে একটা রিভিউ দিচ্ছে কাস্টমাররা, যে তারা পার মান্থ একটা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা অ্যাপ্রক্স ইনকাম করতে পারছেন। তো আশা করি দর্শক বন্ধুরা আপনারাও পারবেন, পারবেন নাই বা কেন, কারণ আপনারা বালাজি মেশিনারিতে একটা হোলসেল সাপোর্ট পাচ্ছেন, যে হোলসেল সাপোর্টটা আপনি অন্য কোনো কোম্পানি থেকে পাবেন না।
আচ্ছা আচ্ছা,
বারবারই বলছি প্রচুর কোম্পানি গজিয়ে উঠেছে, প্রচুর কোম্পানি, কিন্তু আপনারা চোখ কান খোলা রেখে আপনারা বিজনেসটা করবেন, কাদেরকে টাকা ইনভেস্ট করবেন একটু ভেবে দেখবেন দর্শক বন্ধু।
এই মেশিনটার দাম কি আছে এবং এর ঘন্টায় প্রোডাকশন কি আছে?
দেখুন এই মেশিনটার স্টার্টিং প্রাইস আছে সিক্সটি ফাইভ থেকে শুরু আপ টু দেড় লাখ টাকা পর্যন্ত দাম আছে।
আচ্ছা
যেরকম প্রোডাকশনের মেশিন আপনারা নেবেন ঠিক সেই রকমই আপনার দাম পড়বে।
আচ্ছা,
আর এটা আমাদের একটা Manufacturing ইউনিট। প্রথমে আরেকটা কথা আমি যেটা উল্লেখ করিনি এতক্ষণ ধরে, এটা আমাদের Manufacturing ইউনিট। এখানে আপনারা মেশিন নিজেদের ইচ্ছে মতো কাস্টমাইজ করে নিতে পারেন, নিজেরা মেশিন বানিয়ে নিতে পারেন নিজেদের ইচ্ছে মতন। প্রোডাকশনের উপর দামটা ভ্যারি করবে, যার জন্য আমাদের এটা Manufacturing ইউনিট বলে আমরা অন্য অনেক কোম্পানি থেকে এটা আমরা অনেকটাই কমে আপনাকে দিতে পারবো, যেটা অন্য কোনো কোম্পানি পারবে না। এই মেশিনে আপনারা পার ঘন্টায় এক একটা মেশিনে এক এক রকম, তবু আপনারা একদম কম করে হলেও পনেরো থেকে কুড়ি কেজি পার ঘন্টা প্রোডাকশন করতে পারবেন। এবার আপনারা যেরকম মেশিন নেবেন তার উপরে প্রোডাকশনটা আপনাদের ভ্যারি করবে। চলুন দর্শক বন্ধুরা, আমরা এতক্ষণ তো বললাম Manufacturing ইউনিট, Manufacturing ইউনিট, কিন্তু Manufacturing ইউনিট কি আসলেও সত্যি এতক্ষণ বললাম, এবার মুখে নয়, চলুন আমি Manufacturing ইউনিটটা আপনাদেরকে আমি দেখাচ্ছি।
হুম,
তো আপনাদেরকে আমি বলছিলাম Manufacturing ইউনিটটা দেখাবো, তো সরাসরি আমি Manufacturing ইউনিট ভিজিট করছি, আসুন। এইটা হচ্ছে আমাদের Manufacturing ইউনিট। এখানে একটা মানে এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, এরকম rubber band machine রয়েছে। তো আমাদের এইভাবে স্ট্রাকচার গুলো রেডি করা হয়, এইভাবে সুন্দরভাবে কাস্টমাইজ করা যায়। এবং আপনারা আপনাদের মেশিনে আপনারা কি রং নেবেন সেটা আপনারা নিজেরাই কাস্টমাইজ করতে পারেন। আবারও বললাম, আপনারা আপনাদের ইচ্ছে মতো কাস্টমাইজ করে নিতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন শুধু এখানে rubber band বলে না, যে কোনো মেশিনই ম্যানুফ্যাকচার হয়। বারবারই বলছি, প্রচুর কোম্পানি আছে যেখান থেকে মেশিন কিন্তু কিনে এনে রিসেলিং করে। তো এটা আমাদের Manufacturing ইউনিট, এখানে আমরা মেশিন কিনে এনে রিসেলিং করি না। সরাসরি ভাবে দেখতে পাচ্ছেন কিভাবে মেশিনগুলো রেডি করা হচ্ছে। আপনারা আসলে আপনাদের আমি সম্পূর্ণটাই ভিজিট করে দেখাবো, শুধু যে বলছি তাই না। ওখানে একটা মেশিন এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, আর এখানে একটা মেশিন কমপ্লিট হয়ে সুন্দরভাবে প্যাকিং হয়ে গেছে। এগুলোই আমাদের সরাসরি যায় গোডাউনে, এখান থেকে ম্যানুফ্যাকচার হয়, সুন্দর করে প্যাকিং হয়, তারপরে সরাসরি যায় গোডাউনে।
আচ্ছা আচ্ছা
তো আপনারা এখনো কি বসে থাকবেন বাড়িতে? একদমই নয়। এই ইউনিক বিজনেস করবার জন্য অবশ্যই আপনাকে আসতে হবে বালাজি মেশিনারি।
ম্যাডাম, এত ব্যবসা থাকতে আপনি রাবার ব্যান্ডের ব্যবসাকে কেন প্রেফার করছেন?
দেখুন, আপনাকে আমি প্রথমে একবার ফার্স্ট টাইমই বলেছিলাম যে এটা একটা ইউনিক বিজনেস, কারণ আপনার পাড়ায় থেকে এবং আপনার জায়গা থেকে আপনি প্রথম। এটা শুধু আমি বলছি না, আমি চ্যালেঞ্জের সাথে বলছি, আপনি সমস্ত জায়গায় ঘুরে দেখুন যে রাবার band মেশিনের বিজনেস বা rubber band machine নিয়ে কেউ এখনো পর্যন্ত কাজ করছে না। যদি আপনি ভেবে থাকেন আপনিই হবেন প্রথম, যেটা আপনাদের এখনো পর্যন্ত কোনো জায়গায় এই মেশিনটা অ্যাভেলেবেল হয়নি বা এই বিজনেসের সম্বন্ধে অনেকের আইডিয়াতেও নেই। তো সেক্ষেত্রে বলবো এটা একটা ইউনিক বিজনেস, বারবার বলবো ইউনিক বিজনেস। তো এটার জন্য আপনাকে আসতে হবে বালাজি মেশিনারিতে। তো বালাজি মেশিনারি ঠিকানাটা আপনাকে আমি আরেকবার ভালোভাবে বলে দিচ্ছি। যদি মনে করছেন কেউ হাওড়া হয়ে আসবেন, হাওড়া থেকে এল দুশো আটত্রিশ বাস ধরে মধ্যমগ্রাম চৌমাথা নামবেন। মধ্যমগ্রাম চৌমাথা থেকে আপনারা অটো পাবেন, অটো উঠে বলবেন মোড়াগাছা বিডিও অফিস যাবো। যদি কেউ শিয়ালদা হয়ে আসতে চাইছেন, শিয়ালদা থেকে বারাসাত বনগাঁগামী যে কোনো লোকাল ট্রেনে উঠে মধ্যমগ্রাম স্টেশন নামবেন। মধ্যমগ্রাম স্টেশন থেকে আপনার অটো পাবেন, অটো উঠে বলবেন মোড়াগাছা বিডিও অফিস যাবো। এছাড়া কোনো অসুবিধা হবে, দুটো হেল্পলাইন নাম্বার আছে, কল করুন, আমাদের মেয়েরা প্রপার গাইড করে নেবে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ আপনাকেও আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।